জীবনসঙ্গী তো ডক্টর ইউনূস স্যারের মতো হওয়া উচিত, স্বামী হতে হলে ডক্টর ইউনূস স্যারের মতো হওয়া উচিত। কেন এই কথাটি বললাম, তাহলে পুরো ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তিনি এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমার স্ত্রী আমার কাছে অনেক কিছু, সে আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না। তিনি আরো বলেন, সে আমাকে ছাড়া সবাইকে ভুলে গেছে, কিন্তু আমাকে ভুলেনি। তার স্ত্রী সবকিছু তিনি করেন, খাওয়া থেকে শুরু করে দেখাশোনা। এত এত টাকা থাকা সত্ত্বেও তিনি কোনো হেল্পিং হ্যান্ড রাখে নাই তার স্ত্রীর জন্য। তিনি আরো বলেন, তার কাজ করতে তার ভালো লাগে, স্বাচ্ছন্দ্য বোধ করেন, কারণ তার স্ত্রী প্রায় বলতে গেলে অচল। তারপরে তিনি বলেন, সে আমার কাছে অনেক কিছু। ডক্টর ইউনূস স্যারের কাছে তার স্ত্রী এখনো বাচ্চা, এখনো অভিমান করে আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না, আমাকে ছাড়া খেতে চায় না, ঘুমাতে চায় না, সবকিছুতেই আমাকে চায়। সে আমার কাছে অনেক কিছু, সে আমার কাছে এখনো কিশোরী, সে আগের মতোই কিশোরী। তাকে ছাড়া আমি দূরে কোথাও যেতে পারি না, সে আমাকে ছাড়া থাকতে চায় না, আমাকে বেশিক্ষণ না দেখলে সে পাগলামো করে, আমিও তাকে ছাড়া থাকতে পারি না। সে আমার কাছে অনেক কিছু। একটা মেয়ে কখন তার হাজবেন্ডের জন্য এতটা পাগলামো করে? হয়তো এতটাই বিশ্বাস আস্থা যার উপর করা যায়, তার জন্যই তো এরকম করে। তাই স্বামী হতে হলে ডক্টর ইউনূস স্যারের মতোই হওয়া উচিত। জীবনসঙ্গী এমনটাই সবাই চায়। একটা মেয়েই ডক্টর ইউনূস স্যারের মতোই জীবনসঙ্গী চায়। ডক্টর ইউনূস স্যারের মতো যদি স্বামী সবার হতো, মানে বুঝতো, তাহলে দেখতেন আর বিচ্ছেদ হতো না। কারণ মেয়েদের মন খুবই নরম। আর দুই একটা যে থাকে ওগুলোর কথা বাদই দিলাম, কারণ ওদেরকে আপনি যত যাই দিয়ে পুষেন না কেন তারা পুষ মানবে না। কিন্তু সবাই তো আর এক না, সবাই ডক্টর ইউনূস স্যারের মতো যত্নশীল হাজবেন্ড। যেসব হাজবেন্ডের জন্য মেয়েরা সবাইকে ভুলে যেতে পারবে, কিন্তু তাকে ভুলবে না। ঠিক যেমনটা ডক্টর ইউনূস স্যার বলেছিলেন তার স্ত্রীর কথা, তার স্ত্রী সবাইকে ভুলে গেছে কিন্তু তাকে ভুলেনি, সে তাকে ছাড়া কিচ্ছু বোঝে না। আর এত এত তাহলে একটা বার ভাবুন, এত এত টাকা থাকা সত্ত্বে, এত এত ডিগ্রি থাকা সত্ত্বে, যার কোনো কিছুর অভাব নেই, অলরাউন্ডার বলা চলে, এত বিখ্যাত একজন মানুষও তার কাছে তার স্ত্রী এখনো বাচ্চা কিশোরী। এমনটা হলে তো সমাজটাই বদলে যেত, একদম পাল্টে যেত, সমাজটার এত নোংরা হতো না। একটা সাক্ষাৎকারে কিন্তু ডক্টর ইউনূস স্যার এরকমটাই বলছিল, তো এটা আবার কেউ সিরিয়াসলি নেবেন না।
ডক্টর ইউনূস স্যার যে সাক্ষাৎকারটা দিছিল
এটাই জাস্ট তুলে ধরলাম। আসলে এটা এতটাই ভালো লেগেছিল, মানে মন ছুঁয়ে গেছিল এই কথাটা, এতটাই মন ছুঁয়ে গেছে সবার প্রায়, মানে এটা কিন্তু প্রত্যেকের মন ছুঁয়ে যাওয়ার মতোই কথা। তো যাই হোক, এর জন্য আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যারা শুনছেন তো শুনছেন, আর যারা জানেন না তাদের সাথে জাস্ট শেয়ার করলাম। যেসব ভাইয়ারা বউদের সম্মান করেন না, ভালোবাসেন না, আবার শুধু মন থেকে ভালোবেসে আর সম্মান করে দেখুন, আপনাদের জীবনটা একদম স্বর্গীয় করে তুলবে। আপনারাও ভালো থাকবেন, সেও ভালো থাকবে। তো যাই হোক, এটা আবার কোনো ভাইয়ারা নেগেটিভলি নেবেন না, আমি কাউকে ইন্ডিকেট করে বললে আমরা আমাদের লাইফ নিয়ে স্যাটিসফাই, যে যার লাইফ নিয়ে স্যাটিসফাই। তারপর সমাজে অনেক কিছু ঘটে ভাই, আশেপাশে কিন্তু এখনো এগুলো ঘটে, যার কারণে এত ঘরে ঘরে বিচ্ছেদ, এই জন্য কথাগুলো বললাম। তো যাই হোক, দেখেন কথা বলতে বলতে কিন্তু আমি সকালবেলা, সকাল না ঠিক দুপুরের দিকে, মানে 12টা কি 12:30 এরকম আর কি, তো ওই যে পেঁপে কেটে নিলাম, মানে এত পরিমাণে গরম যে যার কারণে পেঁপে কেটে নিলাম, যাতে খেলে শরীরটা একটু ঠান্ডা হয়। আর একটা মাছের তরকারি রান্না করে নিলাম, আর একটু ডাউল বোনা করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, টাটা।